আজকে শহীদ বুদ্ধিজীবী দিবস সেই দিবস উপলক্ষে আপনাদের আপনারা সকলে জানেন উনিশশো সালে চোদ্দই ডিসেম্বর আজকের এই দিনে আমাদের বাংলাদেশকে মেধাশূন্য করার জন্য ভারতের হানাদার বাহিনীরা আমি পাকিস্তানের হানাদার বাহিনী বলবো না ভারতের হানাদার বাহিনীরা আমাদের বুদ্ধিজীবী বাইদেরকে নৃশংসভাবে হত্যাযজ্ঞ চালিয়েছিল এ হত্যাকাণ্ড ঘটিয়েছে হত্যাকাণ্ড ঘটিয়েছে ভারত কিন্তু দোষটা চাপিয়ে দিয়েছে পাক হানাদার বাহিনীর উপরে এই ঘটনা কিন্তু আমরা অনেকে জানি আবার অনেকে জানি না আমরা আওয়ামী লীগ সরকার কিন্তু এই ঘটনা পাকিস্তানের উপরে দায় চাপিয়ে দিয়েছে আমি মনে করি ভারত যেহেতু আমাদের বাংলাদেশকে আমাদের বাংলাদেশকে নৃশংস আপনার বুদ্ধি শূন্য করার জন্য যা যা করা করার তাই করেছে তারই একটা অংশ হিসেবে উনিশশো একাত্তর সালে চোদ্দোই ডিসেম্বর আজকের এই দিনে হত্যাকাণ্ড ঘটিয়েছে এরই এরই পরিক্রমে আপনি আপনি যদি দেখেন যে বাংলাদেশের শেখ মুজিবুর রহমান অনিকিত এক সময় ভারতের পা চাটা দালাল ছিল ছিল কিন্তু পরক্ষণে যখন ভারতের দাবিদারি করে নাই ভারতের কথা শুনে নাই তখন কিন্তু তাকে তাকেও হত্যা করা হয়েছে এর পরবর্তীতে আমি যদি দেখি জিয়াউর রহমান জিয়াউর রহমানও ছিলেন একজন তীক্ষ্ণ একজন ব্যক্তি কিন্তু দেখেন জিয়ার রহমান ছিল সবচেয়ে ভারত বিরোধী এক একজন ব্যক্তি তাকেও কিন্তু নৃশংসভা হত্যা করেছে নৃশংসভা হত্যা করেছে কীভাবে আমাদের লোক দিয়ে যাতে করে আমরাই আমরাই হত্যা করেছি যাতে করে দোষটা আমাদের উপরে ওরা চাপিয়ে দিতে পারে যাতে করে দোষটা ওদের উপর না যায় এরকম করে কিন্তু বিগত আপনার তিপ্পান্ন বছরে কিন্তু আমাদেরকে এ বাংলাদেশের মেধাশূন্য করার জন্য এরা কিন্তু হত্যাযোগ্য চালিয়েছে এই ধারাবাহিকতায় আমি যদি বলি আমাদের পার্বত্য চট্টগ্রামের কথা যদি বলি আমি আমাদের পার্বত্য চট্টগ্রামকে নিয়ে আপনারা সকলে জানেন শুধু পার্বত্য চট্টগ্রাম না চট্টগ্রামে ফিনি অঞ্চল থেকে শুরু করে এরা চট্টগ্রামকে ওরা আপনার অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে আপনার এই চট্টগ্রামকে ভারতের অংশ হিসেবে নিয়ে যাওয়ার জন্য ওরা ওদের মিডিয়ায় নানাভাবে প্রমাণটা ছড়িয়ে বেড়াচ্ছে এটা আপনারা সকলে জানেন আমরা জানে এরই মধ্যে কিছু মিডিয়ায় আপনার এটা প্রকাশে এসেছে যে আমাদের পার্বত্য চট্টগ্রামে আবার অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য আওয়ামী সরকার দ্বারা শেখ হাসিনার দ্বারা চুক্তি চুক্তিকৃত আপনার শান্তি চুক্তি আপনারা হয়েছে এটা সকলে জানেন এই শান্তি চুক্তি যারা করেছিল যে এস এরা আপনার আপনার সকলে জানেন এরা অস্ত্র জমা দিয়েছে কিন্তু এই শান্তি চুক্তি যারা করেছে সন্তুল সন্তুলার্মা পন্থীরা এরা কিন্তু আজও অস্ত্র জমা দেয়নি আপনার সকলে জানেন যে ইদানিং ভিডিও একটা খুব ভাইরাল হয়েছে সুহাস চাকমা উনি কিন্তু বাংলাদেশের নেই উনি এখন আছে কোথায় ভারতে আছে ভারতে থেকে উনি বাংলাদেশের বিরুদ্ধে নানা চক্রান্ত করে বেড়াচ্ছে এবং আমার এই পাহাড়ের নিরীহ নিরস্ত্র যারা যারা কিনা আপনার শান্তিপ্রিয় এই পাহাড়ের নাগরিক ওদেরকে উস্কিয়ে দিয়ে সে আপনার একটা বিশৃঙ্খল তৈরি করার জন্য সে চেষ্টা করছে সে এই আমি ভিডিও আপনাদেরকে দিব এই ভিডিওটা আপনারা দেখবেন আসলে আমি কিভাবে সে আমার এই পাহাড়কে অস্থিতিশীল করার জন্য সে পায়তারা করছে উনি বলছে এভাবে যে আমার এই পাহাড়ে নাকি আপনার সাম্প্রদায়িক হামলা কিংবা জঙ্গি হামলা হতে পারে আরে ভাই আমার এই পাহাড়ে জঙ্গি হামলা হলে তো আমরা সবার আগে জানবো এবং আমার এই পাহাড়ে যে প্রশাসন আছে এই প্রশাসনরা জানবে সে ইন্ডিয়ায় বসে কিভাবে আমার এই পাহাড়ে আপনার আইএসআই হামলা হবে জঙ্গির হামলা হবে এই কথা সে কীভাবে জানল আমার প্রশ্ন হচ্ছে সে তো ভারতে আছে তাহলে আমার এই বাংলাদেশে বাংলাদেশের ভূখণ্ডকে নিয়ে এই জেএসএস কিভাবে আজকে শান্তি চুক্তির নামে সে চুক্তি চুক্তি আপনার বাস্তবায়িত জন্য একদিকে কথা বলে যাচ্ছে অপরদিকে সে আপনার অস্ত্র নিয়ে আমি শুনতে পেয়েছি যারা কিনা আমার এই পার্বত্য চট্টগ্রামে অধিকাংশ মানুষ কিন্তু নিরহ নিরস্ত্র এবং অত অর্থনৈতিক স্বাবলম্বী নাই অর্থনৈতিক এই দুর্বলতাকে টার্গেট করে আমার এই পাহাড়ে নাগরিক ভাইয়েরা আপনার চট্টগ্রামে কিংবা আপনার ঢাকায় বিভিন্ন অঞ্চলে গার্মেন্টসের চাকরি করতে আসে ওরা পরিবার থেকে অনেকে দীর্ঘদিন দূরে থাকে দূরে থাকে ওদেরকে টার্গেট করে যে এস এস কিংবা ভারতের র এবং আর এস এস ওদেরকে টার্গেট করে যেহেতু ওরা দীর্ঘদিন ধরে পরিবার থেকে বিচ্ছিন্ন এটাকে এটাকে আপনার কৌশল হিসেবে ওরা চট্টগ্রামে নিয়ে এই ভারতের মিজোরাম আসাম কিংবা এরকম সেভেন সিসরা ওদিকে ওদিকে নিয়ে গিয়ে ওদিকে ট্রেন করে বাংলাদেশে এনে অস্থীল পরিস্থিতি করার জন্য এরকম একটা তথ্য আমাদের মাঝে আমাদের সোর্সের মাধ্যমে এসেছে এটা বিভিন্ন মিডিয়া আপনারা যদি দেখেন যে পার্বত্য নিউজ এই পার্বত্য নিউজেও কিন্তু এটা আপনার নিউজ এসে নিউজ ছাপিয়েছে এরা আপনি যদি দেখেন তাহলে এই যে এই ধরনের যে একটা ষড়যন্ত্র করছে আমার দেশের সরকার আসলে কি করছে আমার দেশের গভর্নমেন্ট কি করছে এবং প্রশাসন কি করছে আমার জানার ইচ্ছে আছে যদি ওরা সত্য ওরা প্রকাশ্যে আমার দেশকে নিয়ে এই যে আমি সবাইকে বলবো না চাকমা মানে যে সবাই খারাপ বা আপনার এই যে আমি এই জন্য বলবো না কিন্তু আমি বলবো এই যে শান্তি চুক্তি করা যে সন্তুল আত্মপন্থী এই যে ভাইয়েরা আমার বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করে বেড়াচ্ছে এবং আমি বাংলাদেশকে বাংলাদেশের পক্ষে বাংলাদেশ বাংলাদেশের পক্ষে বাংলাদেশের সার্বভৌমকে কথা বলার কারণে ওরা আমাকে নানাভাবে সোশ্যাল মিডিয়াতে এবং প্রকাশে ফোন দিয়ে আমাকে হুমকি হুমকি দিয়ে আমাকে প্রাণনাশের হুমকি এভাবে দিচ্ছে এরা তো আমার কথা হচ্ছে ভাই আমি বাংলাদেশের পক্ষে কথা বলছি আমি তো বাংলাদেশের সার্বভৌমকে বাংলাদেশের সার্বম হুমকির হুমকির মুখে পড়ে পড়েছে বিদায় আমি বাংলাদেশের সর্বম পক্ষে কথা বলছি আমি যদি রাষ্ট্রদ্রোহিতার কথা বলতাম রাষ্ট্রদ্রোহী কাজ করতাম তাহলে ওরা আমাকে হুমকি দিতে পারতো প্রশাসনিক আইনে প্রশাসনিকভাবে আমাকে যা করার করা করতে পারতো কিন্তু ওরা দেখেন ওরা দেশের বিপক্ষে যারা কাজ করছে ওরা আজকে দিব্যে প্রকাশ্যে ওরা ঘুরে বেড়াচ্ছে এবং ভারত তাদেরকে ইন্ধন দিচ্ছে আমি আমি বলতে চাচ্ছি এটাই এই দুই হাজার চব্বিশে এসে কি আমরা সেই এই পাহাড়কে আবার আরেকটি অস্থিতিশীল পরিস্থিতি নিয়ে যাব। আপনারা দেখেছেন দুই হাজার চব্বিশ সালেও আমার এই পাহাড়ে কি পরিমাণ আপনার নৃশংসতা বা সাম্প্রতিক ডাঙ্গা তৈরি হয়েছে এই প্রত্যেকটা ডাঙ্গা আমি আপনার বারে বারে বলছি এই প্রত্যেকটা ডাঙ্গার পিছনে ভারতের হাত আছে আমাদেরকে সজাগ দৃষ্টি দেখতে হবে এবং আমার এই পাহাড়ে বাইরে শান্তিপ্রিয় মানুষ তাদেরকে ব্যবহার করা হচ্ছে এখন ওই যে কিছু বাংলাদেশি লোক ভারতে গিয়ে বলছে বাংলাদেশের পরিস্থিতি ভালো না এই বিষয়টা দেখুন ভাই আমার আমার শুধু এই পাহাড় না সমগ্র বাংলাদেশে যারা কিনে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে এরা কিন্তু প্রত্যেকে শান্তিপ্রিয় এবং মুসলমানরাও শান্তিপ্রিয় আমরা কি ঝগড়া বিবাদ বা মানে এই যে ঝামেলায় আমরা যেতে চাই না উশৃঙ্খলতা আমরা পছন্দ করি না কিন্তু যারা কিনা কিছু মুসলিমীয় লোক আছে যারা কিনা ভারতের তাবেদারি করে এটা হোক মুসলমান এটা হোক হিন্দু এটা হোক খ্রিস্টান এটা হোক বৌদ্ধ এটা যে কেউ হতে পারে যারা কিনা ভারতের তাবিদারি করে বেড়ায় আর এস এসের টাকা খায় এবং ইস্কনের সাথে সম্পৃক্ত ভারতের রয়ের সাথে সম্পৃক্ত ওরা কিন্তু আপনার এই সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য ওরা কিন্তু নানা প্রপাকাণ্ডা ওরা ছড়াচ্ছে তারই অংশ হিসেবে আমি বলবো যারা কিনা ভারতের মিডিয়ায় গিয়ে আমাদের বাংলাদেশের নামে বাংলাদেশের ইমেজ নষ্ট করার জন্য যে সমস্ত ব্যক্তিরা এই কথাগুলো বলছে তাদের যে সমস্ত নাগরিকরা এ ধরনের কথাবার্তা বলছে তাদেরকে আইনে আওতায় এনে জবাবদিহিতা নেওয়া উচিত বলে আমি মনে করি কারণ এটা আমাদের বাংলাদেশের ইমেজ ক্ষুণ্ণ হচ্ছে ইমেজ ক্ষুণ্ণ না করতে চাইলে ইমেজ যাতে করে এ ধরনের কথাবার্তা যাতে করে সাবধানে কথা বলে তাদেরকে আইনে আওতায় এনে আমার মনে হয় জিজ্ঞাসাবাদ করা উচিত